সমুদ্রগড় রেল স্টেশনের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বাহিনী। নাদনঘাট থানার অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশনের কাছে রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ড। সমুদ্রগড় রেল স্টেশনের কাছে রেল লাইনের পাশে আবর্জনা স্তূপে হঠাৎ করে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। প্রাথমিকভাবে স্থানীয় মানুষজন আগুন নেভানোর কাজে হাত লাগান। আবর্জনা স্তূপে পলিথিন সহ নানা রকম দাহ্য পদার্থ থাকায় হু হু করে আগুন ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় নাদনঘাট থানার পুলিশ, আসে কালনার দমকল কর্মীরা। দমকলের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। জানা যাচ্ছে, হঠাৎ করে আগুন লেগে যায় আবর্জনা স্তূপে। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। দমকল কর্মীরা আগুন নেভাতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুনটা আজকে ছটা নাগাদ লেগেছে।
আচ্ছা।
তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকের।
আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলা।